করেছো মন ঝট করে দু চোখে ক্যামেরায় জুম করে। তো এই গানটা কেমন লাগলো তোমাদের? যদিও অডিও ভার্সন এসেছে, এখন আমরা গানটাতে সাকিব ভাইয়াকে কেমন ডান্স করেছে সেটা দেখতে পাইনি, বাট অডিও ভার্সানটা তো চলে এসেছে। অডিও ভার্সানেই কিন্তু সবাইকে নাচিয়ে দিয়েছে, কি তাই তো? Hello guys, I'm Riyan, welcome back to my channel. তো এখন কথা বলবো নোবেলের গাওয়া লুট করেছে গানটাকে নিয়ে। তো কালকেই কিন্তু আসার কথা ছিল লুট করেছে গানটার ভিডিওগ্রাফি, এবং মামুন ভাইয়া কিন্তু সেরকমটা জানিয়েও দিয়েছিল কাল, কিন্তু কালকে সারা রাত কেটে যাওয়ার পরেও কিন্তু গানটা আসেনি কোনো কারণবশত। বাট তাতে কি, গানটা তো শুনে ফেলেছি। তবে দুঃখের বিষয় যে সাকিব ভাইয়া গানটাতে কীভাবে ডান্স করেছে সেটা কিন্তু দেখতে পেলাম না। যদিও সেটা হয়তো আজকেও চলে আসতে পারে, কারণ কালকে রিলিজ পাচ্ছে দরদ, তো আজকে চলে আসতেই পারে কিছুক্ষণের পরেই হয়তো। বাট অডিও ভার্সানটা কেমন লাগলো ভাই? গানটার তো তো তোমরা নাচবে সেটা ড্যাম শিওর, বাট মিউজিকেই না তোমরা নেচে নেবে। গানটা স্টার্টিংয়ে যে মিউজিকটা আছে এবং প্রতিটা পার্টে স্টার্টে যে মিউজিকগুলো আছে না, মিউজিকগুলোই ব্যাস নাচের মতো মিউজিক, মিউজিকেই তোমাদের হাত পা কোমর কিন্তু দুলবে, বাকি তো গান রয়েছে। তো গানটা ওভারঅল মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো গানে গোটা বাংলাদেশ থেকে শুরু করে সমস্ত সাকিবিয়ান ছাড়াও যে সমস্ত মানুষজন রয়েছে তারা কিন্তু নাচতে শুরু করবে, এবং এটা একটা টোটালি নাচের গান। এবং এখন থেকে বলে দিচ্ছি, শুধু ঈদ কেন, বাংলাদেশ বলো ভারত বলো, যে কোনো উৎসবে যে কোনো প্রোগ্রামে পিকনিকে, কারণ সামনে শীতকাল আসছে, প্রচুর পিকনিক হবে এবং পিকনিক মানেই হচ্ছে মাস্তি নাচ, সেখানে এই গানটা ভাই চলবেই, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এটা সেই রকমই একটা ডান্স নাম্বার হয়েছে। এবং এই গানটাতে দেখবো হয়তো মানে ভিডিওটা আসার পর থেকেই দেখবো প্রচুর প্রচুর রিলস স্টার্ট হয়ে যাবে করা, কারণ এটা সেই ধরনেরই একটা গান এবং প্রচুর হয়তো সেই সাকিবিয়ানের সাকিব খানের স্টেপেই হয়তো সেই সমস্ত রিলস আমরা দেখতে পাবো, যে গানটা শুনতে ভাই মারাত্মক লাগছে। এবং নোবেল যে এত সুন্দর একটা ডান্স নাম্বার আমাদের উপহার দিতে পারে সেটা হয়তো এই গানগুলো না দেখলে জানতেই পারতাম না। তো ওরে পাগল মন শুনলাম, দ্বিতীয়ত লুট করেছে। তো আমি এখন অধীর আগ্রহে আছি যে সাকিব খান এই গানটাতে কীরকম ডান্স স্টেপ দিয়েছে সেইটা দেখার জন্য। তো সেইটা হয়তো আজকেই দেখতে পেয়ে যাব, হয়তো কোনো কারণবশত কালকে আসেনি, বাট আমি শিওর যে আজকে চলে আসবে, কারণ কালকেই পনেরো তারিখ আর কালকেই মুক্তি পাচ্ছে দরদ। ও মাই গড, যদিও ভারতে এখনই মুক্তি পাচ্ছে না, সেটা আমাদের দিক থেকে একটা বলা যেতে পারে খারাপ অবস্থা। সে যাই হোক, তার চোদ্দো দিন পর তো মুক্তি পাচ্ছে, সেটাই বা কম কিসের, দেখতে তো পাচ্ছি, সেটাই বা কম কিসের। যাই হোক, এই গানটা ওভারঅল আমার দারুণ লেগেছে, ফাটিয়ে লেগেছে, একটা দুর্দান্ত নাচের গান হয়েছে। এখন ভিডিওর জন্য অপেক্ষা করছি, ভিডিও এলে তো একটা দুর্দান্ত রিভিউ হবেই। তো তোমাদের গানটা কীরকম লেগেছে সেটা তোমরা কমেন্ট করে জানাও। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।